ঘড়িতে এখন রাত দুইটা, চারপাশ নিস্তব্ধ, কিন্তু আমার ভেতরের আগুন এখনও নেভেনি। দিনটা শুরু করেছিলাম দুপুর বারোটার দিকেই। ডেইলি ফাইভ পার্সেন্ট টার্গেট সফলভাবে হিট করেছিল, কিন্তু বিদ্যুৎ না থাকায় ভিডিওটা রেডি করা সম্ভব হয়নি, যার ফলে দিনের বেলায় ভিডিও আপলোড করাও হয়নি। তবু আমি থামিনি, কারণ সফলতার রাস্তা আলোকিত হয় নিয়মিত ছোট ছোট পদক্ষেপে। ঈদের ব্যস্ততার কারণে আগামীকাল হয়তো সময় কম থাকবে, তাই আজকে এগিয়ে রেখে দুই দিনের টার্গেট কমপ্লিট করেছি। এক্সেল শিট অনুযায়ী টোটাল এগারো ডলার প্লাস প্রফিট করি। ভাই, ট্রেডিং মানে শুধু টেকনিক না, এটা মানসিক দৃঢ়তার পরীক্ষা। বিদ্যুৎ না থাকুক, সময় কম থাকুক, আমরা যারা স্বপ্ন দেখে চলি তারা কাজটা শেষ না করে ঘুমাতে পারি না। এই যাত্রা পাঁচ হাজার টাকা থেকে এক কোটি টাকার দিকে নয় শুধু, এটা নিজেকে গড়ার যাত্রা। প্রতিদিন নিজেকে এক কদম ভালো করার চেষ্টা, একটু বেশি ডিসিপ্লিন, একটু বেশি দায়িত্বশীলতা। আজকের ভিডিওটা তার সাক্ষ্য। রাত হলেও আমি আমার প্রতিশ্রুতির কাছে জেগে আছি, কারণ Trade2Crore শুধু চ্যালেঞ্জ না, এটা একটা লক্ষ্য, একটা আত্মসম্মান। চলুন শুরু করি আজকের আমাদের আঠারো এবং উনিশতম দিনের ট্রেডিং রিভিউ। আমরা এই মার্কেটটা থেকে একটা আপে এন্ট্রি নিতে পারি। মার্কেট পরবর্তী ক্যান্ডেল আপের দিকে যাবে আশা করি, কারণ এটা একটা কন্টিনিউশন ক্যান্ডেল। আমরা এন্ট্রিটা নিয়ে নিলাম। আমরা এখানে এন্ট্রি নেওয়ার কারণ হলো এটা একটা আপ ট্রেন্ড মার্কেট, যদিও উপরে একটা লেভেল আছে, মানে এখানে একটা লেভেল দেখতে পাচ্ছেন, কিন্তু বিগত ছয়টা ক্যান্ডেলের মধ্যে কন্টিনিউশন ক্যান্ডেল শুধু একটাই হয়েছে, যেটা আমাদের এন্ট্রি ক্যান্ডেলের নিচেরটা। এটার দুই দিকে উইক আছে, মাঝখানে বডি আছে। তো এই ধরনের ক্যান্ডেল যদি কোনো ডাউন ট্রেন্ড মার্কেটে হয়, এটা মার্কেটকে আরও কন্টিনিউ করে। তো সেই সুবাদে আমরা আমাদের এন্ট্রিটা ডিপ প্রফিট দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এন্ট্রিটা প্রফিট হয়ে গেছে প্রায়, আর এক সেকেন্ড সময়। ওকে, এখান থেকে একটা ডাউন এন্ট্রি নেওয়া যেত, কিন্তু মার্কেটটা বেশ গ্যাপ আপ দিয়ে শুরু করছে, তো তাই এখান থেকে এন্ট্রি নেওয়াটা নিরাপদ না। আমরা একটা মার্কেট খুঁজি, ইউএসডি আইডিআর ওটিসি মার্কেট। এখান থেকে একটা ডাউন এন্ট্রি নেওয়া যেতে পারে। Market okay fifty percent level থেকে ওকে নিয়ে নিলাম। এখান থেকে মার্কেটটা ডাউনে যাবে আশা করি। এটা ডাউনে নেওয়ার কারণ হলো মার্কেটটা ডাউন ট্রেন্ড, আর এখানে মার্কেট যদিও এটা একটু বেশি বড় হয়ে গেছে, এত বড় হলে তো আবার যায় কিনা, আমার ধারণা ছিল যে ওই যে রেড ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট থেকে এটা কাজ করবে। দেখা যাক শেষ পর্যন্ত কাজ করে কিনা, আমরা ক্যান্ডেলের শেষ পর্যন্ত দেখব। এটা একদম উপরের লেভেলে চলে আসছে। আমার বিশ্বাস ছিল মাঝখানের লেভেল থেকেই ডাউনের দিকে ব্যাক করবে, কিন্তু ওই লেভেলটা ব্রেক করে আপে চলে আসছে উপরের লেভেলে। হয়তো এখান থেকে এটা ডাউনে যেতে পারে। আমরা আরেকটা এন্ট্রি, আমরা এখান থেকে আরেকটা এন্ট্রি নিয়ে নিলাম চারশো টাকার। দেখা যাক আমাদের এই এন্ট্রিটা কি করে। আমাদের আজকের দুই দিনের প্রফিট করতে হবে, প্রায় দশ ডলারের মতো প্রফিট করব আমরা। এটা এটা যদি লস দেয় তাহলে মার্কেট লস দিতেই পারে, এটা বিষয় না। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এন্ট্রিটা প্রফিট হয় কিনা।
অল্প একটু ব্রেকআউট দিছে, তো এটা আপে চলে যেতে পারে হয়তো। না, একটা ব্রেকআউটটা বেশ ভালো একটা ব্রেকআউট দিছে। আমরা এই মার্কেটটাতে দেখি আর একটা এন্ট্রি নেওয়া যায় কি না, একটু অপেক্ষা করি আমরা। আবার গ্যাপ ডাউন, গ্যাপ ডাউন দিলে তো আমরা অন্য মার্কেট খুঁজি। এই যে এই মার্কেটটা একটা সুন্দর মার্কেট চলতেছে, আপ ট্রেন্ডের পরে ডাউন ট্রেন্ড, এবং নিচে টার্গেটটা বেশ দূরে। আমরা এই মার্কেটে এন্ট্রি নিব। এই ক্যান্ডেলের চেহারাটা একটু দেখব তারপর। ওকে, আমরা একটা ডাউনে এন্ট্রি, এখানে এন্ট্রিটা নেওয়ার কারণ কি? এখানে এন্ট্রিটা নেওয়ার কারণ হলো মার্কেটটা ফুল একটা ডাউন ট্রেন্ড মার্কেট। উপরের যে তিনটা ক্যান্ডেল হয়েছে সবগুলো একেবারে স্ট্রং ক্যান্ডেল, আর স্টকিস্টিক অসিলেটরও ডাউনের দিকে ইন্ডিকেট করতেছে। আমার দৃঢ় বিশ্বাস এই ক্যান্ডেলটা শেষ মুহূর্তে হলেও রেড একটা ক্যান্ডেল হবে, আমাদেরকে প্রফিট দিবে। তো এই সাতশো টাকার একটা এন্ট্রি নিয়েছি এখানে, শুধুমাত্র ওই ভরসায় যেখানে একটা রেড ক্যান্ডেল হবে। আমার দৃঢ় বিশ্বাস একেবারে শেষ লাস্ট সেকেন্ডে হলে ওই এন্ট্রিটা প্রফিট দিবে। আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত মার্কেট কি করে। ওকে, আরেকটা আসতে হবে আরও। ওকে, আমাদের আমাদের জায়গা অনুযায়ী মার্কেট চলে আসছে। আমরা এখান থেকে ওকে আমাদের এন্ট্রিটা উইন করে ফেলেছি। ওকে, আমাদের এন্ট্রি প্রফিট। এখান থেকে আরও একটা ক্যান্ডেল ডাউনের দিকে যাবে, কিন্তু না, এখান থেকে যাবে আপে। এটা আপে যাওয়ার কারণ কি? কারণ হলো এঙ্গালফ করে ফেলছে ওই ক্যান্ডেলটাকে। আর এখানে একটু যদিও গ্যাপ ডাউন দিয়ে শুরু করছে, এটা একটু রিস্ক আছে, যদিও গ্যাপ আপ গ্যাপ ডাউন হলে মার্কেট তার গতিবিধি চেঞ্জ করে ফেলে মুহূর্তের মধ্যেই। এটা যদি লস দেয় তাহলে হয়তো গ্যাপ আপের কারণে, সরি গ্যাপ ডাউনের কারণে দিবে। তবে তারপর আমার দৃঢ় বিশ্বাস এই সবুজ ক্যান্ডেলের যে চেহারা, এই চেহারার ক্যান্ডেল এটাকে গ্রিনই করবে, এটাকে রেড হতে দিবে না। নিচ থেকে হয়তো এই কিছুক্ষণের মধ্যে একটা প্রেশার দেবে আশা করি। Fully up trend market. Okay, আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেট চলতেছে। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই এন্ট্রিটা প্রফিট হয় কিনা। ওকে, আমাদের এন্ট্রি প্রফিট আজকে আমরা প্রায় তেরো হাজার টাকার মতো করব। তেরো হাজার টাকার মতো করে উইথড্র দিয়ে দিব একত্রিশশো টাকা রেখে, কারণ টিমের সাথে একত্রিশশো টাকা নিয়ে ট্রেড করব। আমরা এখানে একটা দুইটা তিনটা প্রফিট করলাম আর দুইটা লস করলাম। এভারেজে আমরা কিছুটা প্রফিটে আছি, আমাদেরকে আরও প্রফিট করতে হবে। আগামীকালকে হয়তো কোরবানির ব্যস্ততার কারণে ট্রেডিং নাও করা যাইতে পারে। আমরা আপে আরেকটা এন্ট্রি নিয়ে নিলাম কথা বলতে বলতে, কারণ এই ক্যান্ডেলটা এখানে অবশ্য এন্ট্রিটা না ঠিক হয়নি, আমি কথা বলার ধ্যানে খেয়াল করতে পারি নাই। এখানে একদম লেভেলে এসে ক্লোজিং দিছে, তো এখানে রেডি আসার কথা, এই এন্ট্রিটা একটু ভুল হয়ে গেছে চারশো টাকার। যাই হোক, আমরা পরবর্তী এন্ট্রিতে পোষাই নিব। তো যেটা বলতেছিলাম যে আগামীকালকে হয়তো ভিডিও দিতে পারবো না, চেষ্টা করব, যদি সম্ভব হয় দিব, সম্ভব না হলে দিব না। যার ফলে আমরা আজকে একদিনে দুই দিনের প্রফিট করব করার চিন্তা করেছি, যদিও এটা কখনোই করা উচিত না। আমাদের এন্ট্রিটা লস হয়ে গেল। এটা একটা ইঙ্গালফিং হয়েছে, বেয়ারিশ ইঙ্গালফিং। এই লেভেল থেকে মার্কেট ডাউনের দিকেই যেতে পারে। আমরা একটু দেখি মার্কেটের গতিবিধি বোঝার চেষ্টা করি। বেয়ারিশ ইঙ্গালফিং হয়েছে, এটা এটা ডাউনের দিকেই যাবে বলে মনে হচ্ছে। আমরা ডাউনে একটা এন্ট্রি নিয়ে নিলাম। এটা ডাউনে নেওয়ার কারণ কি? ডাউনে নেওয়ার কারণ হলো যে এটা একটা ইঙ্গালফিং, উইক দিয়ে উইককে ব্রেকআউট দিছে, বডি দিয়ে বডিকে ব্রেকআউট দিছে প্রিভিয়াস ক্যান্ডেলের, যার ফলে আমরা একটা ডাউন এন্ট্রি নিয়েছি। কিন্তু আমরা এন্ট্রি নেওয়ার সাথে সাথে মার্কেট আপের দিকে চলে গেল। যেতেই পারে মার্কেট, এখানে আমাকে হয়তো লস দিবে সাতশো টাকা, আগের চার আর সাত এগারোশো টাকা লস। এটা লস হলে আমরা একটা ভালো মার্কেট দেখে, ভালো সেট আপ দেখে এন্ট্রি নিব। ওকে, আমরা চোদ্দোশো টাকার এন্ট্রি নিব না, আমরা সাতশো টাকারই নিব আপের দিকে। এটা আপে নেওয়ার কারণ কি? এটা আপে নেওয়ার কারণ হলো ওই যে উপরে একটা লেভেল আছে, প্লাস এটাকে এটা ইঙ্গালফ করে আপের দিকে উঠে গেছে। নিচেও এরকম একটা ইঙ্গালফ করে আমাদেরকে ধোকা দিছে, এখানে একটা ইঙ্গালফ করে, আশা করি এটা ধোকা দিবে না, এটা হয়তো প্রফিট দিবে। আমরা একটু অপেক্ষা করি, দেখা যাক আমাদের এন্ট্রিটা প্রফিট দেয় কিনা। সারাদিন বিদ্যুৎ নাই সকাল থেকে, কম্পিউটারে এন্ট্রি নেওয়া সম্ভব হয়নি, যার ফলে আমরা মোবাইলের মাধ্যমে চেষ্টা করছি যখনই বিদ্যুৎ আসবে যাতে ভিডিওটা রেডি করে ছেড়ে দিতে পারি। ওকে, আর ভিডিওতে আমি মাঝখানের সময়টা কেটে দিই, কারণ প্রতিটা ট্রেডের মাঝখানে বেশ কিছু সময় নষ্ট হয়, যে সময়টা আপনারা বোরিং ফিল করতে পারেন। ওকে, আমাদের এন্ট্রিটা হয়তো লস দিবে অল্পের জন্য। যাই হোক, এখানে আমাদের প্রায় চোদ্দোশো আর চারশো আঠারোশো টাকার মতো লস। ওকে, এই সুন্দর একটা মার্কেট পাইছে এটা ইউএসডি আইএনআর। এই মার্কেটটাতে এন্ট্রি নিব আমরা ডাউনে, ক্যান্ডেলটা শেষ হোক। ওকে, আমরা একটা ডাউন এন্ট্রি নিয়ে নিলাম। এটা এটা অবশ্যই মার্কেট যেখানে যাক এটা রেডি ক্লোজিং দিবে, যেহেতু আমরা ওখানে বেশ বড় একটা লস খেয়েছি। এটা যদি আরও উপরে যায় আমরা আরও ডাউন এন্ট্রি নিব, দেখি আরও উপরে ওঠে কিনা। যদি আরও উপরে ওঠে আমরা আরও ডাউন এন্ট্রি নিব। এটা প্রত্যেকটা এন্ট্রি আশা করি। ওকে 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 আমরা আর দেখি আরেকটু ওঠে কিনা।
আর একটু ট্রিক, আর একটু না উঠবে না, আমরা নিয়ে নিলাম। এখানে মোট একুশশো টাকার এন্ট্রি নিলাম। এই টাকাটা একটু ওভার হয়ে গিয়েছে, কারণ এই ক্যান্ডেলটা আমি অনেক বেশি নিশ্চিত যে এটা ডাউনই ক্লোজিং দিবে, প্রত্যেকটা এন্ট্রি উইন হবে, যার ফলে খুব বেশি নিশ্চয়তার কারণে আমি এখানে তিন তিনটা এন্ট্রি নিয়েছি। আরও ষোলো সেকেন্ড সময় আছে হাতে, দেখা যাক শেষ মুহূর্তে হলেও মার্কেটটা আমাদেরকে উইন দিবে। এই যে এই যে আমাদের কথা মতো মার্কেট চলে আসতেছে। গুড, মার্কেট তার জায়গা মতো চলে আসছে। এখন আমরা অ্যামাউন্টটাকে কমাই নিব। ওকে, আমাদের এন্ট্রি প্রফিট বারো হাজার ছয়শো প্লাস আমরা চারশো টাকার এন্ট্রি না একশো টাকার নেব। আজকে আমরা আট ডলার প্রফিট হয়ে গিয়েছে অলরেডি, দশ ডলারের মতো লাগবে আমাদের। একশো টাকা চারশো টাকার একটা এন্ট্রি নিলে আশা করি হয়ে যাবে। না, তিনশো টাকার নিলাম। তিনশো টাকার ডাউন একটা এন্ট্রি নেওয়ার কারণ কি? কারণ হলো ওই যে ট্রেনটা ডাউন, তার আগের ক্যান্ডেল একটা বড় উইক, রেড ক্যান্ডেলের উইকটা বেশ বড়, ওখান থেকে বায়ারের সেলারের খুব প্রেশার আসছিল। তো আশা করি এখানে একটা প্রেশার আসবে, সেল প্রেশার। ওই প্রেশারে এখানেও আরেকটা উইক দিবে, যার ফলে আমাদের এন্ট্রিটা প্রফিট দিবে। যদি উইক না দেয় তাহলে পরের ক্যান্ডেল আমরা এমটিজি করব। দেখা যাক আমাদের এন্ট্রিটা শেষ পর্যন্ত কি করে। আরও ছয় সাত সেকেন্ড সময় আছে। না, এটা হয়তো আমাদেরকে লস দিবে। ফুললি ডাউন ট্রেন্ড মার্কেট, আমরা এটা আপে হয়তো যেতে পারবে না, যেহেতু উইকটাও ব্রেক করতে পারে নাই। যদিও ক্যান্ডেলটা স্ট্রং হয়েছে, কিন্তু ট্রেনটা ডাউনে আছে, মার্কেটটা ডাউনেই যাবে। সুতরাং আমরা এখান থেকে এখান থেকে আমরা ডাউনে এন্ট্রি নিয়ে নিলাম। ডাউনে চারশো টাকার এন্ট্রি নিয়ে নিলাম আমরা। আশা করি আমাদের এই এন্ট্রিটা প্রফিট দিবে। এটা কোনোভাবেই আপে যাওয়ার সম্ভাবনা নাই, কারণ প্রিভিয়াস ক্যান্ডেলের উইকটাও ব্রেক করতে পারে নাই, যদিও গ্রিন ক্যান্ডেলটা স্ট্রং হয়েছে। শুধুমাত্র ট্রেনটা ডাউনে থাকার কারণে আমরা এই এন্ট্রিটা ডাউনে নিয়েছি। আমাদের এন্ট্রি আশা করি উইন দিবে। ছয় ডলার আর তিন নয় ডলার ও দশ ডলার হয় না, আরও এন্ট্রি নিতে হবে আমাদেরকে দুই দিনের প্রফিটের জন্য। দুই দিনের প্রফিট যদিও করা উচিত না, কিন্তু ঈদের ব্যস্ততার কারণে হয়তো আগামীকালকে আমাদের ট্রেডিংয়ে বসার সুযোগ নাও হতে পারে, যার ফলে আমরা আজকে দুই দিনের প্রফিট একদিনেই ভোগ করছি। ওকে, আমাদের এন্ট্রিটা প্রফিট হয়ে গিয়েছে বারো হাজার সাতশো বিশ টাকা। আমরা এটাকে তেরো হাজার করার চেষ্টা করব, দেখি তো তেরো হাজার নয় ডলার ছয় সেন্ট। ওকে, আমাদের এক্সেল শিটে সম্ভবত দশ ডলারের মতো লাগবে দুই দিনের। এই মার্কেটটা আমরা ডাউন একটা এন্ট্রি নিলাম, যদিও গ্যাপ ডাউন দিছে, কারণ এই ক্যান্ডেলটা বলতেছে যে মার্কেট তার পরের ক্যান্ডেল ডাউনেই যাবে। যদি আপে যায় তাহলে ওই গ্যাপ ডাউনের কারণে যদি যায়, এই ক্যান্ডেলটা আপে যাওয়ার কোনো যৌক্তিকতা নাই, এটা ডাউনেই যাবে। যদিও গ্রিন ক্যান্ডেলটা ট্রেন ঘোরাই দেওয়ার জন্য যথেষ্ট, তারপরের যে ক্যান্ডেলটা আসছে ওইটাও যথেষ্ট মোটামুটি ভালোই গ্রিন কালার করে ফেলছে, কিন্তু উইকটা নিচের দিকে অনেক বড়, যার ফলে আমরা ডাউন এন্ট্রি নিতে সাহস করেছি। ট্রেনটা আমাদের পক্ষে আছে, এন্ট্রিটা আমাদেরকে প্রফিট দেবে। তো এই হলো বিষয়। আশা করি আমাদের আজকের এটা প্রফিট হলে দেখি TP HIT করে কিনা। তেরো হাজার টাকা যদি হয়ে যায়, তেরো হাজার টাকা মেবি হবে না, সামান্য কিছু কম থাকতে পারে, হয়তো আর একটা এন্ট্রি নেওয়া লাগতে পারে। আমাদের এন্ট্রিটা দেখি শেষ পর্যন্ত কি করে। অনেক বড় উইক ছাড়তেছে মার্কেট। ওকে, আমাদের এন্ট্রি প্রফিট এন্ট্রি প্রফিট আমাদের তেরো হাজার টাকা হতে আর মাত্র সামান্য কিছু টাকা বাকি। আর এদিকে দশ ডলার পঞ্চান্ন সেন্ট হয়ে গেছে আমাদের টার্গেট ফিল আপ। তো আমরা যেহেতু তেরো হাজার টাকা উইথড্র দিব, আমরা আরেকটা এন্ট্রি একশো টাকা নিলে কি হয় না কিছু বাকি থাকে। তো আমরা একশো দশ টাকা, আচ্ছা একশো এগারো টাকায় নিলাম। একশো এগারো টাকায় আমরা একটা এন্ট্রি নিব, ডাউনই নিব যেহেতু ট্রেনটা ডাউন। একটু অপেক্ষা করি দেখি মার্কেট কোন দিকে যায়। ওকে, এই ক্যান্ডেলটা, এটা তো সুযোগ শেষ, পরবর্তী ক্যান্ডেলে নিব আর কি। দেখি পরবর্তী ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা কি করে এটা দেখি। আমরা এই লাস্ট এন্ট্রি আজকের আঠারো এবং উনিশতম দিনের, একদিনে দুই দিনের প্রফিট কোনোদিনও করা উচিত না। ওকে, আমাদের এন্ট্রিটা একদম পারফেক্ট পড়বে, যদিও বুলিশ ইনগালফিং করছে, বুলিশ বুলিশ ইনগালফিং বলতেছে যে মার্কেটটা আপে যাবে, কিন্তু গ্যাপ আপ দিয়া ওই ক্যান্ডেলটা বলতেছে মার্কেটটা ডাউনে যাবে। বুলিশ ইনগালফিংয়ের ক্ষমতাকে খেয়ে দিয়েছে গ্যাপ আপ। আমাদের এন্ট্রিটা আমাদের পক্ষেই কাজ করবে, মার্কেট তার ট্রেন্ডকে ধরে রাখবে, আমাদের এন্ট্রি প্রফিট হয়ে যাবে। আর কয়েক সেকেন্ড সময় আছে, আমাদের এন্ট্রি প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা যাক, আমাদের এন্ট্রিটা আরও আঠারো সেকেন্ড সময় বাকি আছে, এর ভিতরে আমাদের দুই দিনের TP HIT করবে। তবে দুঃখজনক সত্য হলো, মানে টিমের সাথে যখন এন্ট্রি নেই তখন গত দুই দিন ধরে আসলে মার্কেটটা মনে হয় রাতের দশটার দিকে একটু খারাপ থাকে, ব্রেকআউট ব্রেকডাউনগুলো ঠিকমতো কাজ করে না, যার ফলে আমার অনেক এন্ট্রি লস হয়ে যায়। আমরা আজকে টোটাল এগারো ডলার আটত্রিশ সেন্ট প্রফিট করে ফেলি, আলহামদুলিল্লাহ। আমাদের আজকে আর এন্ট্রি নিব না আমরা। আমরা যদি দেখি আজকে আমরা টোটাল চোদ্দোটা এন্ট্রি নিয়েছি, তার মধ্যে আটটা এন্ট্রি প্রফিট করেছি। আমাদের উইনিং রেশিও ফিফটি সেভেন, যেটা খুবই ভালো। এই হলো বিষয়। তো আমাদের এটি হলো আমাদের আজকের ট্রেডিং সেশন। আমাদের আজকের ট্রেডিং সেশন আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।
আর যদি আপনি এই ধরনের ভিডিও রেগুলার চান আমাকে কমেন্ট করে জানাবেন, যদিও আমি এই রেগুলার ভিডিওগুলো দিয়ে যাব প্রতিদিনের একটি করে। আর আমাদের প্রফিট টার্গেট অল্প তো। আর আগামীকালকে থেকে আমরা চেষ্টা করব যে আমরা লাইভে এসে যেন এই ট্রেডগুলো নিতে পারি সবাইকে নিয়ে। তার মধ্যে যারা যারা এই ট্রেডগুলো নিতে পারবে আমার স্ক্রিন দেখে দেখে নিবে, আর যারা না নিতে পারবে রাতের সেশনে তারা নিবে। এরকম একটা চিন্তাভাবনা করছি, আমার টিম মেম্বারদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তটা ফাইনাল করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করব আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।